আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে সেই ভাইরাল হুররাম বোরকা নিয়ে আসছি। হাতে ধরে আছি সেই ভাইরাল হুররাম বোরকাটি। দেখুন এত সুন্দর একটা বোরকা, জাস্ট মাথা নষ্ট করার মতো। পিছনে কাজটা দেখুন এত সুন্দর, কি বলবো। আর এটা হচ্ছে উপরের কোটি, এই যে দেখুন উপরের কোটির কাজটা জাস্ট ক্যামেরার কাছ থেকে দেখুন।
মাশাআল্লাহ,
সেই ভাইরাল হুররাম বোরকা আপনারা এখনই অর্ডার করুন। কেন অর্ডার করতেছেন না? জাস্ট মাথা নষ্ট করার মতো আপনাদের জন্য নিয়ে আসছি।
দেখেন ভিউয়ার্স কত এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা কিন্তু কাপড় সেলাই মানে এতটা নিখুঁত, এতটা স্মুথ, অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে দেখবেন একদম চকচক করে কিন্তু পাথরটা। এটা কিন্তু কোটি বোরখা, খুবই সুন্দর
আর এটা হাতাটা দেখুন এত সুন্দর একটা ডিজাইন হাতার, এই যে দেখুন হাতার ডিজাইনটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, একদম রাজকীয় কিন্তু এটা। এটা কিন্তু ভিতরে ইনারটা আপনারা আলাদা করে পড়তে পারবেন এবং উপরের কোটিটাও কিন্তু খুব সুন্দরভাবে আলাদাভাবে আপনারা পড়তে পারবেন।
এটা হচ্ছে ভিতরের ইনার, ভিতরের ইনার স্টোন এর কাজ বসানো আছে। এত সুন্দর একটা বোরকা দেখুন, আমার পরনের বোরকাটা দেখুন এত সুন্দর।
মাশাআল্লাহ, এই বোরখাটাই কিন্তু আহ মডেলার পরে আছে, দেখেন কতটা ইউনিক লাগে কালোর।
এটার ভিতরে এটার ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন, এটার ভিতরে দুইটা কালার পাবেন। এত সুন্দর কালার গুলো জাস্ট মাথা নষ্ট করার মতো দেখুন।
মাশাআল্লাহ, আর প্রাইসটা দিচ্ছে কিন্তু একদম ধামাকা অফারে, সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। আর আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু ধামাকা অনেক ডিজাইন থাকছে।
দেখুন এই কোটি বোরকাটা কিন্তু আমিও পরে আছি। দেখুন এত সুন্দর বোরকাটা, কি বলবো, সব আপুর পরনে এই বোরকাটা মানাবে।
মাশাআল্লাহ
দেখুন হাতার ডিজাইন দেখুন, ব্যাক সাইডের কাজটা দেখুন এত সুন্দর।
মাশাআল্লাহ,
তো আরো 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 কি বলবো, নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য।
নতুন এক্সক্লুসিভ অনেক কালেকশন কিন্তু আপু নিয়ে আসছে। তো আজকে আপুদের শোরুম থেকে এক্সক্লুসিভ ডিজাইন গুলো দেখবো।
আহ এই যে দেখুন একটা ডিজাইন এত সুন্দর দেখুন,
মাশাআল্লাহ, দেখেন কতটা ইউনিক এই ডিজাইনটার, কতটা সুন্দর কালার,
এটা ফুল বডিতে স্টোন এর কাজ বসানো।
সাথে কিন্তু হিজাবও আছে।
আপনারা এখনই অর্ডার করুন, দেরি না করে এখনই অর্ডার করুন, এত সুন্দর।
এটা কি পিছনে কাজ আছে নাকি ফ্রন্টে কাজ?
হ্যাঁ এটা পিছনে কাজ আছে, পিছন সাইডে কাজ আছে। দেখুন পিছন সাইডে এটার সাথে হিজাব আছে, বড় হিজাব, চওড়া হিজাব। এটা কিন্তু আমরা একদম ধামাকা অফারে দিচ্ছি। প্রত্যেকটা কালার, হ্যাঁ প্রত্যেকটা কালার দেখাই, প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর কালার দেখুন।
ধামাকা অফারে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু আপু বলে দিবে। মাশাআল্লাহ, রেড মেরুন কালার, এটা কিন্তু রেড মেরুন, আগেটা ছিল কলিজা কালার।
হ্যাঁ এটার আহ এটার ভিতরে আরেকটা কালার আছে দেখুন, এই একটা কালার জাস্ট মাথা নষ্ট করার মতো দেখুন, এত সুন্দর সুন্দর কালার গুলো দেখুন।
মাশাআল্লাহ, জলপাই কালার, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন।
হ্যাঁ
স্ক্রিনে একটা নাম্বার আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে।
তো আহ এই যে এটার ভিতরে বেলা কালারটা দেখুন, এত সুন্দর বেলা কালারটা। এই যে দেখুন বেলা কালারটা দেখুন, পিছনে আহ দেখুন এত সুন্দর।
মাশাআল্লাহ, আপনাদের কিন্তু এগুলো নেওয়ার জন্য অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপুরা কিন্তু সারা বাংলাদেশে একদম ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, তারপর কিন্তু কোয়ালিটি ভালো হইলে আপনি পেমেন্ট করবেন। তার আগে আপনার একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। নেক্সট কি কালার নিয়ে আসছেন?
আহ নেক্সট নিয়ে আসছি এই যে দেখুন, এই বোরকাগুলো মানে স্টক খুব কম আছে, এই কারণে আমরা ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র আহ তেত্রিশশো টাকা।
মাশাআল্লাহ, ভিউয়ার শুনেছেন, এগুলো কিন্তু স্টক খুবই কম আছে, মানে এক দুই পিস আছে, এজন্য ওনারা কিন্তু দিচ্ছে একবারে স্টক মানে চ্যালেঞ্জ একটা প্রাইস, ধামাকা অফারে মাত্র তেত্রিশশো টাকা হেজাব সেট সহ ডাবল পার্টের এই আবায়াটা অ্যাটাচ করা, খুবই সুন্দর এবং কিন্তু ইউনিক। আর আপনারা আগের ভিডিও গুলোতে দেখবেন যেটার প্রাইস ছিল আটত্রিশশো টাকা, এখন দিচ্ছে কিন্তু সারা বাংলাদেশে অনলি তেত্রিশশো।
তো দেরি না করে এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার কাছে একটা অনুরোধ, সবাই লাইক, শেয়ার এবং